RONY MATH জোনে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব 44তম BCS Preliminary question এর অঙ্কের সমাধান। এখানে ফাংশন একটা চ্যাপ্টার আছে, ফাংশনের একটা math আছে। এই ফাংশনের math টা আমি অনেক সুন্দর করে করিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে ইনভার্স ফাংশনের জন্য আমি দেখব। আমি শর্টকাটে অতটা বিশ্বাসী না, আমি শর্টকাট পছন্দ করি না। আমি ডিটেলস math টা করিয়ে দেবো এবং এই math টা যখন আপনার অঙ্কটা অনেক সুন্দরভাবে বিস্তারিত বুঝতে পারবেন, পুরো বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে এটা নিয়ে, তখন শর্টকাট অটোমেটিক হয়ে যাবে আপনাদের জন্য। তো আমি ফার্স্ট এখান থেকে দেখাবো ইনভার্স ফাংশন কিভাবে করতে হয়, তারপরে ইনভার্স ফাংশনের ভ্যালু টুটা কিভাবে বের করতে হয়। খুব সহজ একটা বিষয়, সেটা দেখবো আমরা এখান থেকে, খুবই সহজ। তো এটা যদি আমি এমনভাবে দেখাবো যেটা আপনাদের প্রিলি এবং রিটেন দুটার জন্য এটা কাভার করবে। এই math টা রিটার্নের মতো করে দেখিয়ে দেবো, রিটার্নটা হয়ে গেল। ফাইনালি গিয়ে আমি শর্টকাট করার চেষ্টা করব, যাতে করে Preliminary তে আপনারা অল্প সময় এই math টা সমাধান করে দিতে পারেন, তাতে আপনাদের সময় বাঁচবে। তো দেখা যাক, শুরু করি। তো প্রথমে হচ্ছে এফ ইনভার্স আছে 2, আমি বের করব এফ ইনভার্স এক্স। আমার ফাংশনটা হচ্ছে কি এইটা। যখন এটা থাকবে আমি এখানে কি ধরবো, আমি দেওয়া আছে কি এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে 2x + 1। এটা একটা ফাংশন, এফ এক্স মানে ওয়াই আর এক্স মানে হচ্ছে এক্স। আর এই ফাংশনগুলোর আরো কিছু বলি, যখন ডোমেন আর রেঞ্জ বলে, ডোমেন রেঞ্জ, ডোমেন কি রেঞ্জ কি, এই একটা ফাংশনের জন্য এক্স এর ভ্যালুগুলো হবে ডোমেন, এখানে এক্স ভ্যালুগুলো কি বলবে ডোমেন, আর এফ এক্স বা ওয়াই একই কথা, সেটাকে আমরা বলি হচ্ছে রেঞ্জ, সেটাকে বলি রেঞ্জ। তাহলে ডোমেন হচ্ছে এক্স ভ্যালু, রেঞ্জ হলো ওয়াই ভ্যালু। তো এখানে যাক, এটার আমি ইনভার্স ফাংশন বের করবো। আমি এখন এটাকে ধরবো কি ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল কি হবে 2x + 1, Y ধরলাম এটা, এফ এক্স কে কি ধরলাম ওয়াই ধরলাম। ধরার পরে আমি এখান থেকে কাকে সাবজেক্ট করবো এক্স কে, তাহলে 2x equals কি হবে ওয়াই মাইনাস 1 এই পাশে, তাহলে এক্স ইকুয়াল কি হলো y minus 1 divided by 2। Math কিন্তু আমার শেষ। এখন এই যে এক্স কে সাবজেক্ট করলাম, math শেষ। এখানে আমি ওই ইনভার্স যেটা আছে এটার এক্স ভ্যালু আর এটার এফ ইনভার্স ভ্যালু একই কথা। এখানে এক্স এর ভ্যালু 2 পুট করে দিলে কিন্তু আমার আনসারটা শেষ, বাট আমি এটা আরো ডিটেলস করিয়ে দেব। এখন এক্স, এখন দেখেন তো যে এফ অফ এক্স ইকুয়াল আমি কত ধরেছি ওয়াই, এই যে এখানে যেটা এখানে, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল কি হবে এফ ইনভার্স ওয়াই। এক্স থেকে যখন এফটা যাবে এই পাশে যে ওয়াই এর আগে এসে কি হয়ে যাবে ইনভার্স হয়ে যাবে। F x equal y, x equal কি হবে এফ ইনভার্স ওয়াই। খুব সহজ।
এখন এটা যখন করলাম তাহলে এই যে এক্স আছে এটার জন্য আমি কি পুট করতে পারবো, এখন কি বসাবো? F inverse Y. তাহলে আমার এটা কি হবে? এফ ইনভার্স ওয়াই ইকুয়াল কি আছে? Y minus one divided by two। শেষ। তাহলে এই ওয়াই এর জায়গায় যদি আমি এক্স বসাই তাহলে ডান পাশে আমার ওয়াই এর জায়গায় কি হয়ে যাবে? এক্স হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমি করি তাহলে কি হবে? F inverse x equal x minus one divided by কত? টু। এটা আরো ভালো হচ্ছে আপনারা যারা ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্ট বা যারা গ্র্যাজুয়েশন করতেছেন তারা যদি কখন মানে টিউশন অবশ্যই করেন, আমি নিজেও অনেক করে আসছি, এখন পর্যন্ত JOB করতেছি, এখনো আমার টিউশন আছে, এখনো করি, আমি টিউশনই করি ইংলিশ মিডিয়ামেরগুলো। যাই হোক ও লেভেল এ লেভেল এডেক্সেল ক্যামব্রিজ করাই, আমি বাংলা মিডিয়াম খুব কম পড়াই, পড়াই না। এখন এখান থেকে যারা টিউশনি করান তারা এই ফাংশন নিয়ে যদি কোনো সমস্যা থাকে আপনি আপনার স্টুডেন্টকে কিন্তু এই ইনভার্স ফাংশনটা কিন্তু এখান থেকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারেন ফাংশন নিয়ে। যা হোক, তাহলে এফ ইনভার্স এক্স ইকুয়ালস কি? X minus one divided by two। এখন আমার এখান থেকে এই যে এফ ইনভার্স এক্স এর জায়গায় কত বলছে আমাকে? টু, আমি এখানে টু দেবো। তাহলে এখানেও এক্স এর ভ্যালু কত বসবে? টু। তাহলে two minus one divided by two equals one by two। আমার আনসারটা কত হবে? হাফ। এখন এখানে আমি খুব সুন্দর করে এটা হচ্ছে আমার ডিটেলস করিয়ে দিলাম। আপনার যদি লিখিতর জন্য যদি এই question টা সেম আসে, আপনাকে কিন্তু লিখিতর জন্য এইভাবে প্রশ্নটা প্যাটার্ন করে ফর্ম করে আপনি কিন্তু ফাইনাল আনসারটা দেবেন, তাতে করে আপনার ফুল মার্কস পাবেন লিখিত, কোনো সন্দেহ নাই এটার জন্য। তো এটা তো করলাম লিখিতর জন্য। তাহলে আমার পিলির জন্য কি হবে? পিলির জন্য কি হবে? শর্টকাট বলে কোনো কিছু নাই, একদম এই বেসিকটা যখন আপনারা জানবেন তখন আমরা এখান থেকে আমরা এই শর্টকাটটা ফর্ম করতে পারবো। তাহলে এখান থেকে দেখেন আমি সাবজেক্ট করব কাকে? এক্স। সাবজেক্ট করব কাকে এখান থেকে? এক্স। তাহলে এখান থেকে দেখি, এখান থেকে যদি এক্স কে সাবজেক্ট করি তাহলে কি হবে? টু এক্স ইকুয়াল হচ্ছে f x minus one, f x minus কি ওয়ান। তারপর এক্স কে সাবজেক্ট করলে কি হবে? F x minus one divided by কত? টু, এই টু আসলো, ঠিক আছে? এটা বোঝেন। এখান থেকে আমি কাকে সাবজেক্ট করবো? এক্স কে। তাহলে টু এক্স ইকুয়াল কি? F x minus one, x equal f x minus one divided by কত? টু, ঠিক আছে এটা। আচ্ছা, এইটা যে বুঝাইলাম আমি ইরেজ করে একটু ডিটেলসই বুঝাই, তাহলে আরো ভালো হবে আপনাদের জন্য। এটুকু শেষ করে দেই, দেওয়ার পরে এটা এখন ডিটেলস বুঝাচ্ছে। আমার কি আছে? এফ এক্স ইকুয়াল কি আছে? Two x plus one. তাহলে টু এক্স ইকুয়াল কি হবে? এফ এক্স মাইনাস ওয়ান, এই ওয়ানটা পাশে মাইনাস, এক্স ইকুয়াল কি হবে? F x minus one divided by কত? টু। এখন দেখেন আমার এখানে ছিল এফ এক্স, এখানে একটা টার্ম ছিল ইন টার্মস অফ কি? এক্স। আমি বলছিলাম কি এটা ডোমেন, এটা ডোমেন, এটা ডোমেন, আর এটা কি বলছিলাম? রেঞ্জ। ওকে, এবার যখন ইনভার্স ফাংশন বলবো, এফ ইনভার্স এক্স সামথিং আবার কিসে থাকবে? ইন টার্মস অফ এক্স এ থাকবে, যে কোনো একটা এক্সপ্রেশন যখন এটা থাকবে, তো এফ ইনভার্স এক্স এটাকে এখন কি বলবো? এখন এটাকে রেঞ্জ বলবো না, এই রেঞ্জটা হবে এইটার ডোমেন আর এটার রেঞ্জ কিন্তু সেম, আর এটা যে রেঞ্জ ছিল এটা হবে ইনভার্স ফাংশনের ডোমেন। যখন একটা function f x equal in terms of x এ থাকবে, যাই হোক এটা রেঞ্জ, এটা কি ডোমেন, যখন এটার ইনভার্স ফাংশন বের করবো আবার ইন টার্মস অফ এক্স, তখন এখানে কি হবে? এইটা হয়ে যাবে রেঞ্জ, এইটা হয়ে যাবে কি ডোমেন। তাহলে এখন এখানে দেখেন, এখানে এক্সটা কি হবে? যখন ইনভার্স ফাংশনের জন্য এক্স কে সাবজেক্ট করেছে তখন এটা হবে হচ্ছে এখন রেঞ্জ, এটা হবে এখন ডোমেন। তো জাস্ট আমি শর্টকাটের জন্য এখন সিম্পল ভাবে বলি, যখন এইরকম থাকবে এবং ইনভার্স ফাংশন যখন থাকবে সাথে সাথে আমি কাকে সাবজেক্ট করব? এক্স। এক্স কে সাবজেক্ট করে এই ভ্যালুটা আসলো, আর এই যে টু ভ্যালুটা আছে এখানে, এই টু ভ্যালুটা এখন কি? এটা ডোমেন, এটা বসে ইনভার্স ফাংশনের করেসপন্ডিং কি পাবো? রেঞ্জ পাবো। তো এই যে টু আছে, এই টুটা কিসের ভ্যালু হয়ে যাবে? এফ এক্স এর ভ্যালু হয়ে যাবে। কার জন্য? ইনভার্স ফাংশনের জন্য এখান থেকে। তাহলে আমি এখানে জাস্ট এফ এক্স এর ভ্যালু কত বসাবো? টু বসায় দেবো। তাহলে বসালে কি আসতেছে? 2 - 1 by 2 equals কত হবে? হাফ। এই এক্স মানে এখন কি হবে? F inverse x. ওকে, এখন এটাকে আমি আরো শর্টকাট বলে ফেলি। যখনই এখান থেকে আপনারা এইরকম দেখবেন, এবার আমি যেটা করব মুখে মুখে করে দেবো, এবার আর কোনো খাতা কলমের কোনো দরকার নেই, কোনো রাফও করতে হবে না question, একদম সহজ। এই টু যখন আসবে, যখন এফ ইনভার্স টু চাবে, এই টু ভ্যালুটা কোথায় বসায় দেবো আমরা? এফ এক্স এর ভ্যালু। তাহলে টু বসাইলাম, 2 - 1 1, 1 by 2 করলে কত? হাফ। এক্স এর ভ্যালু কত আসতেছে? হাফ। তাহলে এফ ইনভার্স টুর ভ্যালুটা হবে হাফ। শেষ, মুখে মুখে শেষ, এখন কিন্তু আর করতে হবে না। তাহলে আমরা কি করব, যখন ইনভার্স ফাংশন চাবে, সেই ইনভার্স ফাংশনের জন্য এই টু যখন চাবে, সাথে সাথে এফ এক্স এর ভ্যালু টু বসাবো। টুটা কিসের ভ্যালু হবে? এফ এক্স এর ভ্যালু হবে। আর এখান থেকে কার ভ্যালু বের করবো? এক্স এর ভ্যালু বের করবো। করলেই আমার এই ইনভার্স ফাংশন এফ ইনভার্স টুর ভ্যালুটা পেয়ে যাব। খুব সহজ হিসাব এটা। এখন এটার জন্য কিন্তু আপনার প্রথমে ডিটেল যেটা আছে সেটা আগে করবেন, দেন আপনারা এটা অ্যাপ্লাই করবেন। এটা ফাইনাল স্টেজের জন্য বলে দিলাম। ধন্যবাদ সবাইকে।